বেসরকারি স্কুলের ভেতর থেকে এক অষ্টম শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার মুর্শিদাবাদের নওদা থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই ছাত্রীর নাম সোহানা মণ্ডল। তার বাড়ি নওদা থানার বাদশানগর গ্রামে। সে স্থানীয় আমতলা ভয়েস মিশনারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল। মঙ্গলবার সকালে ওই আবাসিক স্কুলের শিক্ষকরা সোহানাকে গুরুতর অসুস্থ অবস্থায় আমতলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেন। পরে সেখানেই মৃত্যু হয় সোহানার। তবে মৃতের পরিবারের অভিযোগ, সোহানা অসুস্থ হওয়া থেকে শুরু করে তাকে হাসপাতালে ভর্তি হওয়া পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ কিছুই জানায়নি তাদের। গোটা বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছে মৃত ওই ছাত্রীর পরিবার। তাদের অভিযোগ, স্কুলের মধ্যেই সোমবার রাতে মৃত্যু হয়েছে অষ্টম শ্রেণীর ছাত্রী সোহানার। কিন্তু নিজেদের গাফিলতি ঢাকতে মঙ্গলবার ওই ছাত্রীকে তারা হাসপাতালে নিয়ে গেছে। যদিও ওই আবাসিক স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সরকারিভাবে কেউ মুখ খুলতে রাজি হননি। এক শিক্ষক নাম না প্রকাশের শর্তে জানান, নিজেদেরই এক সহপাঠীর সাথে ঝগড়া করে মঙ্গলবার সকালে গলায় দড়ি দিয়েছিল সোহানা। ঘটনাটি দেখতে পেয়ে দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি। যদিও স্কুল কর্তৃপক্ষের এই তথ্য মানতে নারাজ মৃত ছাত্রীর পরিবারের সদস্যরা। গোটা ঘটনা প্রসঙ্গে নওদা থানার এক আধিকারিক জানান, একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি।
মানে যে ওরা কি কখন কিভাবে সুইসাইড করেছে, কিভাবে মেরেছে, ওরাই সেটা মুখ খুলুক, যে বলুক যে এইভাবে মরেছে, তারা সে জানবো যে এইভাবে মারা গেছেন উনি, ঠিক আছে। তার জন্য আমরা যেভাবে হোক খোঁজাপড়া করছি, কিন্তু আমরা পাচ্ছি না। যে কজন তিনজন ছিল তাদেরকে নিয়ে যে মানে থানায় নিয়ে যাওয়া হলো, থানাতে যেভাবে বিচার করা হবে এবং করবে সেটা আমরা চাইছি যে ওর বিচার হোক এবং কিভাবে মারা গেছে সেটা জানা যাক। জানার পরে আমরা আইনের সঙ্গতে বিচারটা হোক।
স্কুল কর্তৃপক্ষের কেউ এসেছিল এখানে?
স্কুল কর্তৃপক্ষতে যেটা স্কুলে যে মেন মালিক এসেছিলেন উনি, আর মালিক হেডমাস্টার, ওরা কাউকে বলেও নি, কিছুই করেনি। ওরা নিজের দায়িত্ব নিয়ে এসে হসপিটাল মেডিকেল করে নিয়ে এসে মারা গেছে, মারা গেছে বলছে, কিন্তু মারা গেছে এটা খবরটা দিয়েছে বাড়িওয়ালাকে, মালিককে, মেয়ের বাবা মাকে, আত্মীয় স্বজনকে। কিন্তু অথচ মারা গেছে 4 ঘন্টা আগে কি 3 ঘন্টা আগে এটা বলছে না। উনি যখন মারা গেছে তাহলে মেডিকেলের 4 ঘন্টার পরে পোস্টমর্টম হবে, তাহলে 4 ঘন্টা এখানে যদি 9:30 হয় তাহলে 10টা আসছে, তাহলে 2টো ইয়াতে পোস্টমর্টম আসবে। সেটা না এসে কি হচ্ছে আপনার 10:45টায় পোস্টমর্টমের ঘরে চলে আসছে। তাহলে তো উনি মারা গেছেন প্রায় সকালবেলায় কি রাত্রে মারা গেছে?
আজ সকালে বা কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আইডিয়া যে গত রাত্রে মারা গেছে, সেটা না করে ওরা নিজে বাঁচার জন্যে ওরা মেডিকেলে নিয়ে এসে।
আপনারা ওই বাচ্চাটার এখনো দেখতে পাননি?
আপনারা কি মিশনের লোকজনের কি সন্দেহ করছেন?
হ্যাঁ, মিশনের লোকজনকে তো সন্দেহ করছি।
সন্দেহ।
যে মেরে দিতে পারে কোনোভাবে।
হ্যাঁ হ্যাঁ, মেরে দিতে যেভাবে হোক।
এখন কি ঢাকতে চাইছে এরকম?
হ্যাঁ, ঢাকতে চাইছে। স্কুলে মারা গেছে আমাদের পুরো মানে যে স্কুলে মারা গেছে।
আচ্ছা, কত বছর ধরে ওখানে পড়াশোনা করছে ওখানে?
এদিকে প্রায় 4 বছর।
কালকে কথা হয়েছিল পরিবারের সঙ্গে কারো? কিছু বলেছিল?
পরিবারের সঙ্গে কথা হয়েছে আলসা, কিন্তু ওর ডিটেলস কিন্তু সমস্ত কেউ জানতে দেয়নি, বলতেও পারছে না, কিছু হয়েছে না।
আপনারা বিচার চাইছেন মানে হাসপাতালে এসেও মৃতদেহ দেখতে পাননি?
আমরা বিচার চাইছি যে কিভাবে মারা গেল কি না, দেখতে পাইনি আমরা। আমরা তো পুরো চুরি চামারি করে আপনার পোস্টমর্টম করে দিয়েছে।
মিশন থেকে আপনাদের বাড়ি কত দূর?
আমার বাড়ি হচ্ছে
3.5 কিলোমিটার।
তাহলে ওখানে তো যেতে পারতেন।
যেতে পারতেন, হ্যাঁ।
কিছু হলে ওখানে তো যেতে পারতেন সঙ্গে সঙ্গে।
যেতে পারতেন, হ্যাঁ।
আপনাদের খবর দেওয়া হয়নি?
না, খবর দেয়নি। পুরো ওরা নিজে বাঁচার জন্য হসপিটালে নিয়ে এসে ব্যবস্থা করছে।
ও কি আগে
কিভাবে মারা গেছে কি বলছে?
কিভাবে মারা গেছে সেটা বলছে না তো।
ও গলায় দড়ি দিয়েছে তা বলছে।
এই মেয়েটি সোহানা কি
গলায় দড়ি দিলে তো যেটা আপনার মেয়ে আপনার পোস্টমর্টম পাওয়ার পরে আমরা বুঝে পাইব যে কীভাবে মারা গেছে, কীভাবে জানতে পারবো। কিন্তু আমরা হ্যাঁ, মিশন থেকে বলছে যে গলায় দড়ি দিয়েছে, কিন্তু আমরা প্রমাণপত্র তো এখনো পাইনি।
না, মিশন থেকে কি বলছে? মিশন থেকে কি বলেছে আপনাদের?
সোহানা কি আপনাদের বাড়িকে কাউকে কখনো বলেছিল কোনো অশান্তি চলছে বাড়িতে?
না না, কোনো কিছু বলেনি, কোনো কিছু বলেনি। কোনো আমরা সন্দেহ মিশনের মাস্টারকে
আপনারা কি সন্দেহ করছেন তাহলে কেন?
ওরা মেরে দিতে পারে এটা ভাবছে।
ওরা মেরে দিতে পারে।
কেন, কারণটা কি?
কারণটা হচ্ছে মেয়ে স্কুলে দিয়েছি, এখন ওরা কিভাবে কি করছে সেটা ওরাই বলবে। সেটা না, কারণ মানে কিছু বুঝতে পারছি না।
কি কারণ কিছু বুঝতে পারছেন না? কি নাম আপনার?
আমার নাম মাদাদ খান।
আপনার?